নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে আমরা শিখব কিভাবে পাটিয়ালা পায়জামা সহজ পদ্ধতিতে কাটিং করতে হয়। একদম সোজাভাবে সূত্রের সাহায্যে কাটিং করা আজকে দেখিয়ে দেব। এই ক্ষেত্রে কিন্তু কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। তারপরেও যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু হেল্প করার চেষ্টা করব। একটি পাটিয়ালা পায়জামা করার জন্য আমাদেরকে দুই থেকে আড়াই মিটারের মতো কাপড় নিতে হয়। দুই থেকে আড়াই মিটারের মতো যদি কাপড় নেওয়া যায়, পায়জামা কিন্তু খুবই সুন্দর একটি লুক দেয়, তৈরি করতেও ভালো লাগে এবং অনেক প্লেট থাকে। তো এবারে সেটা বিভিন্ন ধরনের হয়ে থাকে পাটিয়ালা পায়জামা। আমি আজকে শেখাবো সেমি পাটিয়ালা। পরে আর একদিন আমি নিয়ে আসবো নতুন ভিডিওতে ফুল পাটিয়ালা কিভাবে কাটিং ও সেলাই করতে। সেমি পাটিয়ালা কাটিং করার জন্য আমাদের ঝুল, কোমর, পাছা এবং মোহরের মাপ নিতে হবে।
করতে হয়।
আমি এখানে নিয়ে নিয়েছি ঝুল ছত্রিশ, কোমর নিয়েছি চৌত্রিশ, পাছা নিয়েছি আটত্রিশ এবং মোহরি বারো। এটা তোমাদের পছন্দ মতো মাপ নিয়ে নেবে কাস্টমারের থেকে বা যার বানাবে তার থেকে কিন্তু মাপ নিয়ে নেবে। এখানে ঝুল মানে হচ্ছে একদম কোমরে যেখানে সে পায়জামাটি পরে সেখান থেকে একেবারে পায়ের নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত যে অংশ সেটা হচ্ছে ঝুল। কোমরের মাপ তো নিয়ে নেবে, পাছা হচ্ছে বাজা অংশটিকে ঘুরিয়ে নেবে আর ঘুরিয়ে যে মাপটা সেটা নিয়ে নেবে। আর মোহরি হচ্ছে পায়ের যে ঘের মতো অংশ সেটা হচ্ছে আমরা মোহরি বলে থাকি, সেটা এখানে বারো কি তেরো নর্মাল হয়ে থাকে। এবার পছন্দ মতো চেঞ্জ করতে পারো।
এটা হচ্ছে।
হচ্ছে আমাদের কাপড়, এই কাপড়টিকে আমরা চার ভাঁজ করে নিয়েছি। প্রধানত পাটিয়ালা পায়জামা দুটো ভাগে ভাগ করে কাটিং করতে হয়, একটা হচ্ছে প্লেট অংশ বা নিচের ঘের অংশটা, আর একটা হচ্ছে এই পটি অংশটা যেটা আমরা কোমর পটি বলে থাকি। এখানে প্রথমে আগে আমরা ঝুল অংশটা বা নিচের অংশটা কাটিং করা দেখব। প্রথমে আমাদেরকে কাটিং করতে হবে চার ভাঁজে। ধরো ধরো আমি এটা একটা কাগজ নিয়েছি, কিন্তু এটা কাপড়ের মতো করে দেখিয়ে দিচ্ছি। ধরো এটা পুরোটা হচ্ছে একটা দু মিটারের কি আড়াই মিটারের কাপড়। তো সেটাকে প্রথমে আমাকে এইভাবে ভাঁজ করতে হবে মাঝ বরাবর। তারপরে আমরা এইভাবেও ভাঁজ করতে পারি, এইভাবেও ভাঁজ করতে পারি। যে কোনো একরকমভাবে ভাঁজ করলেই হবে যেন আমার চার ভাঁজ হয়। এই যে এক দুই তিন চার, এই চার ভাঁজ হয়েছে। আর এদিকটা হচ্ছে বদ্ধ সাইড, একদিকটা হচ্ছে বন্ধ সাইড থাকতে হবে। এইভাবে আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমি এইভাবে ফেলবো। দেখো এখানে লেখা আছে ভাঁজ, তাহলে এদিকটা হচ্ছে ভাঁজ, ভাঁজ অংশই হচ্ছে চারদিকে বন্ধ মুখটা থাকবে, সেটা হচ্ছে ভাঁজ। তারপরে এখানে লেখা আছে যা কাপড় থাকবে, তো আমাদের এদিকে আমরা যা কাপড় থাকবে সেটা সবটাই নিয়ে নেব। কারণ হচ্ছে সবটা নিয়ে নিলে কি হবে, আমাদের কাপড় নষ্ট হবে না, ঘেরটা একটু বেশি হবে।
আচ্ছা, এখানে আমাদেরকে মাপ দেওয়া আছে ঝুল বিয়োগ একে ছয় পাছা। এখান থেকে আমাকে ক্যালকুলেশন করে বার করতে হবে। তো আমি এখানে ক্যালকুলেশন করে বার করে নিয়েছি সাড়ে উনত্রিশ। তো আমি এখান থেকে দাগ দিয়ে নেব সাড়ে উনত্রিশ। নিয়ে নেব এই মুহুরি অংশটা। এই মুহুরি অংশটা অনেকে চওড়া রাখে, অনেকে সরু রাখে, অনেকে অনেক চওড়া রাখে। এটা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে হবে। যে যতটুকু চওড়া রাখবে সে ততটুকু কিন্তু এক্সট্রা নিয়ে নেবে। ওই জন্য আমি লিখে রেখেছি নিজেদের ইচ্ছা অনুযায়ী। তো এবারে এদিকের মাপটা নিতে হবে হাফ মুহুরি প্লাস ওয়ান। এখানে হাফ মুহুরি হচ্ছে মুহুরি হচ্ছে বারো, বারোর হাফ হচ্ছে ছয়, ছয় আর একে সাত। এখানের মাপ মোট নিয়ে নেবো একেবারে আমরা সাত। আমি এইভাবে একটা দাগ দিয়েছি, কারণ হচ্ছে যখন এটা ফোল্ড করা হবে তখন কিন্তু এই কাপড়টা এর উপরে চলে যাবে। আর যদি এই সোজা আমরা কাটিং করি বা এইভাবে কাটিং করি, এই পজিশনে কাটিং করি, তাহলে কিন্তু আমাদের যখন আমরা ফোল্ড করব এখানের অনেকটা জায়গা ফাঁকা থেকে যায়, বা ভিতরে যে বক্রম দেওয়া হয়, যে কোনো পেস্টিং জাতীয় কিছু যদি দেওয়া হয় তো সেটা দেখা যায়, এটা অতটা ভালো দেখতে লাগে না। তো এইভাবেই কাটিং করবে। আর তারপরে রয়েছে এইখানের মাপটা যা হয়ে যাচ্ছে, এই যে আমরা এদিকে নিয়ে নেব যা কাপড় থাকবে। তো এবারে এখান থেকে আমাকে নিতে হবে এই যে যেখানে আমরা কলি লাগাবো, এখানের মাপ রয়েছে একের বারো পাছা প্লাস দুই, তিন অথবা আড়াই। তো আমি এখানে তিন নিয়েছি। এবারে এটা হচ্ছে হাইট অনুযায়ী নিতে হবে। আমরা যদি হাইট অনুযায়ী না নিই এটা কম বেশি হয়ে যাবে। হাইট অনুযায়ী তিন আড়াই এটা অ্যাড করতে পারো। যদি হাইট আরও বেশি হয়, মানে অনেক লম্বা মানুষ হয়, তখন কিন্তু চার ইঞ্চও নিতে পারো। তো এটা হচ্ছে তার মাপটা। তারপরে হচ্ছে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে এতটুকু অ্যাড করে দিয়ে আমাদেরকে কাটিং করে নিতে হবে। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমার কাটিং করা। এরপর আমি এখানে একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে? এখানে একটা আমি দাগ দিয়ে নেব আমার সুবিধার্থে, পরে কিন্তু এই দাগটা অনেক কাজে লাগবে। তারপরে আমি এইভাবে কাটিং করে নেব। কিন্তু এই উপরের পোর্শনটা কাটিং হয়ে গেছে। দেখো অনেকটা কাপড় নিয়ে কিন্তু এটা হয়েছে। এটা কিন্তু দুটো পার্ট আছে, একটা এদিকের পার্ট আর একটা হচ্ছে এদিকের পার্ট।
দেখ কত সুন্দরভাবে কাটিং হলো। এবারে এখানে আমরা একটা কিন্তু কলি দেবো, কলি না দিলে কিন্তু খুব একটা ভালো আসে না, কম কলি কাটা যায়। তো এখানে আমরা ত্রিভুজ আকারের একটা কলি নিয়ে নেবো, এই এইভাবে এর মাপ যা থাকবে সেটা এখান থেকে দাগ দেবে, দাগ দেওয়ার পর এইভাবে কাটবে। তো আমি একটা কলি কাটিং দেখিয়ে দিচ্ছি। এই এইভাবে কলিটা কাটিং করতে হয়। এই ধরো এই কাপড় থাকলো, কাপড়টাকে ঠিক এইভাবে ফেলতে হবে, ফেলার পরে এই এই যে এটা হচ্ছে কলি, বোঝা যাচ্ছে? এভাবে কিন্তু কাটিং করতে হবে। এরপর আমরা কোমরপটিটা কাটিং করে নেব। কোমরপটি কাটিং করার জন্য আমাদেরকে কিন্তু ভাঁজ করার দরকার নেই, আমাদের সিঙ্গেল ভাঁজে রাখলেই হবে। এই সিঙ্গেল ভাঁজে এরকমভাবে ধরো রাখলাম বা এইভাবে রাখলাম একটা সিঙ্গেল ভাঁজে, মানে দু ভাঁজ থাকবে যাতে কাপড়টা আর কি, যে এটা হচ্ছে এই এরকম দু ভাঁজ, জাস্ট এরকম সিঙ্গেল দু ভাঁজ এই লম্বা রাখতে হবে, আমাকে রাখতে হবে। এবারে এখান দিয়ে মাপ নিতে হবে, এখান থেকে মাপটা নিতে হবে এই ফর্মুলা ইউজ করে। এখানে রয়েছে আমার বাইশ, এদিক থেকে আমি বাইশ নেব এবং এই ফর্মুলা ইউজ করলে এখান থেকে আমার হচ্ছে এগারো, আমি সেই এগারো ইঞ্চ নেবো, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে একে চার পাঁচ প্লাস দেড় ইঞ্চ। এবার দেড় ইঞ্চ নিয়েছি, দেড় ইঞ্চ নেওয়া হয়েছে আমাদের এখানে মোড়ার জন্য। এবারে দেড় ইঞ্চ থেকে দুই ইঞ্চও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যদি বেশি চওড়া করতে চাও কোমর পটি, সেক্ষেত্রে কিন্তু দুই ইঞ্চ নিতে পারো। তো এছাড়া তো আর এখানে কিছু নেই। তো যদি কোথাও অসুবিধা থাকে আমাকে একটু জানাবে, আমি তাহলে অসুবিধা দূর করার চেষ্টা করব। এটা যে কোনো ক্ষেত্রে করতে পারো। এটা হচ্ছে সেমি পাটিয়ালা হলো, আর পরে একদিন নিয়ে আসবো আরও অন্যান্য কোনো পায়জামা নিয়ে। ভালো থাকবে, টাটা।